হ্যালো ফ্রেন্ডস, আমি বিজলি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও আছি। তো দেখো, আজকে আমার কাজ পড়েছে উপরটা নিকোনো। তো চলে এসেছি নিকোতে, আমি ওপরটাতেই শুই। তো তার জন্য একটু পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। তো তারপর দেখলাম একটু নোংরা হয়ে আছে, তার জন্য নিকোতে লাগলাম। তো একটু গোবর জল দিয়ে নিকিয়ে নেবো সারা ওপরটা। তো তারপরে দেখবে কত সুন্দর লাগে মাটির, গ্রামের মাটির দোতলা ওপর এটা আমাদের। তো এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো তারপর নিকোনোর পরে ওপরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে খুব সুন্দর লাগে। আর এভাবে আমাদের নিকোয় গোবর টোবর দিয়ে, মাটির ঘর তো ওই জন্যই। তো নিকোনোটা আমার এখন কমপ্লিট। এবারে সিঁড়িটা রয়েছে, এবার সিঁড়িটা নিকিয়ে নেবো। তো দেখতে কেমন লাগছে অবশ্যই বলো। আর এদিকে বৃষ্টি দেখো কয়েকটা ছবি এঁকেছে, তো সেটাই বলছে কোনটা কী
এটা এপিজে আব্দুল কালাম।
তারপরে?
ছবি।
তারপর এই
বল।
স্বাধীনতা দিবসের।
তারপরে?
তারপর এই একটা।
তো ছবিগুলো কেমন এঁকেছে একটু অবশ্যই বলো কমেন্ট করে।
এই একটা,
তো বলো কত সুন্দর ছবি এঁকেছে না? তো তারপরে দেখবে একটা কালির ছবি, দেখবে অসাধারণ, মনে হচ্ছে জীবন্ত মা কালী।
এই তিনটে, এই একটা রং করতে বাকি আছে।
তো কেমন লাগছে অবশ্যই বলো কমেন্ট করে। তো এরপর আমাদের পাড়াতে আজকে ভাদু নাচাতে এলো, তো চলো দেখা যাক।
এটা আমাদের গ্রামের মা কালীর ছবি।
তুলছি তো।